তার জন্য আলাদা লোক ধরে ঠিক আছে ছবি ওঠা ক্যামেরা ক্যামেরা আলাদা করে মিছিল করলাম আলাদা করে ক্যামেরাম্যান সেট করে রাখলাম হ্যাঁ তাহলে সেই ছবি আমরা পাঠাই দেবো জি আপা ঠিক আছে ভালো গ্যাদারিং যাতে হয় সেটা করবো ওটা তো নূর হোসেন দিবস নূর হোসেনের ছবি ছবি থাকবে গণতন্ত্র মুক্তিপাড়া নিপা যাক সব থেকে বড়তন্ত্র সে আড়াইশো দুইশো না করছে থেকে কি ধরনের কথা হয়নি কখনো পুলিশ সংখ্যা তো আরো বাড়বে আমি তো ইউনিয়ন ইউনিয়ন পর্যায়ে তথ্য নিতে বলছি যে ঘরবাড়ি কত বাড়ি কত পড়ালো এসব হিসাব বাইর সব হিসাব আমরা গুলা কলা গন্ডায় করে নেবো জি আপা

আমাদের আর আমাদের কত ঘর বাড়ি পড়েছে দোকানপাট তোমার আহ ইন্ডাস্ট্রি যা যা পড়াইছে সব তালিকা বাড়ি এলাকায় এলাকায় সব জায়গায় প্রত্যেক এলাকা থেকে তথ্য হিসবে কতজন মারতে কতজন হিন্দু মারছে কতজন পুলিশ মারছে কতজন মারছে সব ঢাকায় যে চোখোটা থানায় ওরা আগুন দি পরে এসেছে সে প্রত্যেক থানায় কিন্তু পুলিশ মারা গেছে পুলিশ মারা গেছে হ্যাঁ এসব কিন্তু সামনে আসে না আর আমাদের তো নাই সবার বাড়ি আমাদের পরিবার যাওয়া ছিল তারপর পার্টির নেতা প্রত্যেকটা এমপি সবাই বাড়িঘর বাড়িঘর এক সময় তো ঢাকা সারা বাংলাদেশের প্রত্যেক অঞ্চল আগুনে পড়া আর কালো তো আচ্ছা এখান থেকে সব খবর গুলি আসে পাই তো এরকম জঘন্য মানে সেই পাকিস্তানের হালদার বাহিনী তো তো আর দেখো নাই আমরা তো দেখছি এই ঠিক পাকিস্তান হালদার বাহিনী যেভাবে করছে আর ঠিক তাই করে যাচ্ছে এখন তো কত মারছে তার হিসাবে পুলিশ দিয়ে কত মারা গেছে হিসাব নেই জি আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে গত রাত্রে ওই যে বা বিপ্লব মানে আমরা তো ই করি যে সৈন্য হত্যা দিবস ওরা ওই বিপ্লব সংহতি দিবসের পোস্টার লাগাইছে হলে হলে বুঝছেন পরে সাধারণ শিক্ষার্থী আর সাধারণ শিক্ষার্থী না ওই যে ওই ইনুসের বাহিনী যেগুলো বৈষম্য বিরোধী ওরা ছাত্র দলের দিছে ধাওয়া ধাওয়া দিয়ে ছাত্র দলের বিরুদ্ধে মিছিল করছে মিছিল করার পরে ছাত্র দল বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে বলতেছে যে আমরা ছাত্রলীগের যেমন ভয় পাই ছাত্র দলেরও ভয় পাই এই নিয়ে তারা ওই ছাত্রদলের বিরুদ্ধে মিছিল করছে মোটামুটি ছাত্র দলের সাথে ওদের একটা লাগছে আর কি ভালোই অন্যান্য হলে ওই সব হল দিয়ে তো ই করছে পোক্টার অফিসের সামনে বিশ্ববিদ্যালয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তা ওরা এইগুলা পোক্টারের কাছে বিচার দিছে যে আমরা সব এই ছাত্র দল ছাত্রলীগের সমান ভয় পাই ক্যাম্পাসে কোনো পলিটিক্স থাকবে না রাজনীতি থাকবে না রাত্রে কেন তারা ব্যানার লাগাইলো এই জবাব চায় আর কি